I will be in the field right from day one of the election. My two priorities will be to see that violence is ended, corruption is ended in election. That I will do to the best of my ability. I will be on the road at six A M before others wake up. I will be acting as part of the Jan Raj Bhavan or Mobile Raj Bhavan. I will be available with the people.
Lok Sabha ভোটের নির্ঘণ্ট ঘোষণার দিনই সন্ত্রাস রুখতে রাস্তায় থাকার বার্তা দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, কিন্তু তাতে বাদ সাধল জাতীয় নির্বাচন কমিশনই। প্রথম দফার ভোটের আগে রাজ্যপালকে কোচবিহারে যাওয়ার অনুমতি দিল না কমিশন। শুক্রবার উত্তরবঙ্গের তিনটি আসনে ভোট। তার আগে এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোসের কোচবিহার যাওয়ার সফরসূচি নির্বাচন কমিশনকে জানায় রাজভবন। সূত্রের খবর, নির্বাচন কমিশনের তরফে একটি মেল করা হয় রাজভবনে। সূত্রের খবর, সেখানে রাজ্যপালকে কোচবিহারে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। কারণ হিসাবে বলা হয়েছে, কোচবিহারে এখন আদর্শ নির্বাচনী আচরণবিধি জারি রয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস ওখানকার ভোটার নন। তাছাড়া এই মুহূর্তে জেলা শাসক ও জেলার পুলিশ সুপার ভোটের কাজে ব্যস্ত, তাই রাজ্যপালের মতো হাই প্রোফাইল ব্যক্তির প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তাই নির্বাচন কমিশনের তরফে কোচবিহারে যাওয়া থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়।
নির্বাচনের নিয়ম হচ্ছে ভোটের দিন যারা যেখানকার ভোটার তারা সেখানে থাকতে পারবে, বাইরের কেউ সেখানে থাকতে পারবে না। এই রাজ্যের সাংবিধানিক প্রধানের পদে বিজেপির পদলেহনকারী বিজেপির মুখপাত্র হিসেবে যিনি বসে আছেন, তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে ভেবে তিনি নির্বাচনের সময় বলছেন আমি ভোট দেখতে যাব। নির্বাচন আচরণবিধি লঙ্ঘিত হয়েছে, তাই নির্বাচন কমিশন যেটা করার সেটা করেছে।
আমি রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব যে তিনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলুন, আর যদি Election commission অনুমতি না দেয় তিনি উত্তরবঙ্গে থাকুন। উনি থাকলে যেটা হবে, মানুষ অভিযোগ করতে পারবেন, আর গুন্ডারাও ভয়ভীত অবস্থায় থাকবে। এবং ইলেকশন কমিশনের নির্দেশ মেনেই নির্বাচনী এলাকার বাইরে থাকতে পারেন, কারণ দার্জিলিংয়ে সেকেন্ড ফেজ আছে।
ভোট পরিস্থিতি খতিয়ে দেখার দায়িত্ব তো রাজ্যপালকে কেউ দেয়নি, সে দায়িত্ব নির্বাচন কমিশনের। রাজ্যপাল মাঝে মাঝে এমন একটা ভঙ্গি করেন যেন উনি সর্বেসর্বা, উনি সর্বেসর্বা নন।
যদিও রাজ্যপালের কোচবিহার সফর বাতিল করা হয়েছে কিনা তা নিয়ে এখনও রাজভবন সূত্রে কিছু জানানো হয়নি। রুমা পাল, কমলকৃষ্ণ দে, সৌভিক মজুমদার, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।